সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের চূড়ান্ত দফারফা হচ্ছে, অনেক অঘটন দেখতে পাবেন।
দর্শক দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর তুলপাড় পরিস্থিতি হয়েছে ঢাকায় এবং ডক্টর ইউনূসের কিন্তু আজকেই শেষ দিন হতে যাচ্ছে, আপনারা দেখতে পারবেন। এদিকে আজ ডক্টর ইউনূসের বিরুদ্ধে সবাই কেঁপেছে। শেখ হাসিনা লক্ষ লক্ষ সৈন্য সাপোর্টে বাংলাদেশে আসছে। সন্ধ্যার পর তুলপাড় ঢাকা, দেশে অস্থিতিশীল পরিবেশ হয়েছে।
প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, দায়িত্ব নিতে পারেন প্রধান বিচারপতি।
আদতে বাংলাদেশের গণমাধ্যমগুলো কি বলতে চাইছে, শেখ হাসিনার এই সিআরআই কে কেন্দ্র করে কি পরিকল্পনা?
আমরা এখন এমন একটা দেশে, মানে আমাদের দেশটা এমন একটা জায়গায় পৌঁছেছে, বাংলাদেশটা এত খারাপ হয়ে গেছে যে সময় একজন ছাত্রীর বিরুদ্ধে গণধর্ষণের পদযাত্রার আহ্বান করা হয়।
কারা এই মব ভায়োলেন্স করছে তারা কখনোই জুলাইয়ের পক্ষের শক্তি না। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, তাদের মুখের ভাষা দেখবেন, তাদের কাউকে আপনি জুলাই গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে চিহ্নিত করতে পারবেন না। তাহলে গোয়েন্দা সংস্থা নিশ্চয়ই জানেন।
পর্দার অন্তরালে জামাত ইসলামের কাছে অনুনয় বিনয় করছে বিএনপি, জামাতকে অ্যাপিস করছে, বোঝানোর চেষ্টা করছে, জামাতের হাতে পায়ে ধরছে।
নতুন করে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে এবং সেই ষড়যন্ত্র হচ্ছে ডানপন্থী ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকে নিয়ে।
বাঘের উপরেও নাকি টাক আছে, কথাটা শুনতাম। আজকে আমাদের এরকম একটা ঘটনা ঘটেছে। দেখেন, এটা কি বলে বাঘের বাচ্চা। বাঘের বাচ্চা 10টা লাগে না, একটা হলেই 100 শিয়ালের বাচ্চা পালিয়ে।
আওয়ামীলীগ করা সকল মানুষ খারাপ নয়, আর আওয়ামীলীগ করা সকল মানুষ খারাপ বলতে হলে 1971কেই অস্বীকার করতে হবে। আওয়ামীলীগ চুপ করে এই এক বছর বসে আছে বলে সামনেও বসে থাকবে, আর আওয়ামী লীগেরও তো কিছু মিত্র টিত্র দেশে দেশের বাইরে আছে, তারা চুপচাপ বসে থাকবে মনে করবার কোনো কারণ।
সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামীলীগ তাদের নানা রকমের পরিকল্পনা তৈরি করছে এবং ঢাকায় অন্তত 20 লক্ষ লোকের সমাগম ঘটানোর প্রক্রিয়াতে রয়েছে আওয়ামীলীগ। এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন প্ল্যান করছেন। আওয়ামীলীগ কি পরিকল্পনা করছে ফিরে আসার জন্য?
হ্যাঁ, আওয়ামীলীগ ফিরে আসার জন্য ইতিমধ্যেই অনেক পরিকল্পনা করেছে এবং আজ সন্ধ্যার পর দেশের নতুন অনেক ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, এই সেপ্টেম্বরকে কেন্দ্র করে তারা আগে থেকেই অনেক পরিকল্পনা করেছিল যে তাদের লক্ষ লক্ষ কর্মী এবং লক্ষ লক্ষ সৈন্য সাপোর্টে দেশে আসবে, দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে এবং শেখ হাসিনা মানে এক মুহূর্তেই দেশে আসবে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, নতুন অনেক ঘটনা ইতিমধ্যেই আজ সন্ধ্যার পর ঘটছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ঢাকার রাজপথে কি হচ্ছে এবং এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার ডক্টর ইউনূস তিনি কি পদক্ষেপ নিচ্ছেন, এইটা দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন যে তার যে অ্যাকশনগুলো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের চূড়ান্ত দফারফা হচ্ছে, রাজনীতিতে নতুন সমীকরণ, সবাই নড়ে চড়ে বসেছে, রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূস সবাই। সামনে অনেক অঘটন দেখতে পাবেন অতি শীঘ্রই। দর্শক, ভিপি নূরের উপর যে হামলা, এই হামলায় জল অনেক দূর গড়াবে। খবর, নূরের হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন, এটাই হচ্ছে মূল ফাইটের বিষয়। প্রফেসর ইউনূস সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে। এখন এই যে বিচার বিভাগ, তারা মোটামুটি স্বাধীনভাবেই নূরের বিষয়টা তদন্ত করবে এবং নিঃসন্দেহে ভিডিওতে যে আমরা দেখছি এটা তো স্পষ্ট, নূরের উপরে হত্যার উদ্দেশ্যে যে নৃশংস জাহিলিয়াতের হামলা, জাহিলি যুগের মতো হামলা, অমানবিক হামলা, এজন্য সেনা সদস্যরা দায়ী হবেন, সেনা অফিসাররা দায়ী হবেন। এটা তো চোখ বুজে আমি আপনি সবাই বুঝেন, কারণ আমাদের চোখের সামনে, ভিডিওর সামনেই তো পিটিয়েছে সেনাবাহিনী। তাহলে বিচার বিভাগীয় তদন্তে অনেকেই দোষী সাব্যস্ত হবে, কিন্তু বেসিক্যালি সেনাবাহিনী দোষী সাব্যস্ত হবে। এবং নূরের উপর হামলার যে ধরন, মাইরের যে স্টাইল, এটা স্বাভাবিক লাঠিচার্জ বা স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কোনো হামলা নয়। কারণ আপনি ডিসপার্স করার জন্য লাঠিচার্জ করতে পারেন, টিয়ার শেলও মারতে পারেন, সব ঠিক আছে, আত্মরক্ষার্থে আপনি লাঠিচার্জ করতে পারেন, কিন্তু নিরস্ত্র ভিপি নূরের উপর যেভাবে হামলা করা হয়েছে এটা ইন্টেনশনাল। এত পেটানোর কোনো দরকার হয় না, ওইভাবে নাক টাক সব ফাটিয়ে দিয়ে কোনো দরকার না। আর কত নেতাকর্মী ছিল, কিন্তু শুধু তার উপর, মানে এটা দুইটা বিচার বিভাগীয় তদন্তে নিশ্চিতভাবে সেনা সদস্যরা দায়ী হবেন এবং এটা যে উদ্দেশ্যমূলক, যার শাস্তি আইনে অনেক কঠিন শাস্তি, সেটাও প্রমাণিত হবে। এটা যে কেউ বুঝে, মোটামুটি নিরপেক্ষ তদন্ত হলেই এটা হয়ে যাবে। এখন বিচার বিভাগীয় তদন্ত হলে তারা শাস্তি সুপারিশ করবে, কি শাস্তি হবে সেই শাস্তির বিষয়টা ডেফিনেটলি সেনাবাহিনীর কর্মকর্তাদের উপর পড়বে। তখন ওয়াকার বা সেনাবাহিনী তাদেরকে বাঁচানোর চেষ্টা করবে, একটা প্রেস্টিজ ইস্যু, যে না আমার সেনাবাহিনী নূরকে পিটিয়েছে, এখন সেই সেনাবাহিনীর শাস্তি হচ্ছে, এটা সেনাবাহিনীর জন্য একটা কলঙ্কজনক অধ্যায়, এটা মানতে চাইবে না, এটা নিয়ে একটা বিশাল ফাটাফাটি হবে। আবার রাজনৈতিক দলগুলো যেভাবে সরকারের উপর চাপ প্রয়োগ করছে বা নূরের বিষয়টা যতদূর গড়িয়েছে, তাতে নূরের এই ঘটনার বিচার করতেই হবে। এই বিচার না করলে প্রফেসর ইউনূস থাকতেই পারবে না। কিসের নির্বাচন আর কি, কিসের তফসিল? নূরের উপর হামলার ঘটনার বিচার হতেই হবে। শুধু এটা না, আরো অনেক সমীকরণ আছে রাজনীতিতে। দর্শক, বিএনপি, জামাত, এনসিপির সাথে তো প্রধান উপদেষ্টা বৈঠক হয়েছে, তারপরে আরো অনেকগুলো দলের সাথে বৈঠক হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ। সেখানে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে এবং রাজনৈতিক দলগুলো যে দাবি করেছে, সেটা ইউনূসের জন্য এক কঠিন চাপ। পিআর পদ্ধতির কথা বলেছে, লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেছে, যার সার কথা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনার যেটা সিরিয়াস ওটার পরিবেশ আসলে নাই। এবং এই বিভিন্ন উপর হামলার কথা বলেছেন, এটা নিয়ে সব দল সোচ্চার হয়েছে। এই জায়গাটায় ইউনূস নিরুপায়, কি করবেন? একদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার কমিটমেন্ট, আর একদিকে রাজনৈতিক দলগুলোর চাপ, আর একদিকে সেনাবাহিনীর সাথে এক ফাটাফাটি। মূলত এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ভারতের প্রেসক্রিপশনে কাজ করতে যেয়ে। এজন্য আমি বলি যে বাংলাদেশে অনেক অঘটন ঘটানোর চেষ্টা অনেকে করবে, কিছুটা ঘটাবেও, কিন্তু at the end of the day ভারতের কোনো প্রজেক্ট বাংলাদেশে সফল হবে না। যেমন ভিপি নূরের উপর হামলার উদ্দেশ্য কি সফল হয়েছে? না, উল্টো অ্যাকশন হয়েছে। ভিপি নূরের উপর হামলা হয়েছে, যে উদ্দেশ্যে হামলা করা হয়েছিল সেটা তো দূরে থাক, দূর কি বাত, এখন যারা হামলা করেছে তাদের চাকরি বাঁচানোর জন্য তারা দৌড়দৌড়ি, সেনাপ্রধান তাদেরকে রক্ষা করতে পারবেন কি পারবেন না এটা নিয়ে দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে।
তারা এই মব ভায়োলেন্স করছে, তারা কখনোই জুলাইয়ের পক্ষের শক্তি না। তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন, তাদের মুখের ভাষা দেখবেন, তাদের কাউকে আপনি জুলাই গণ অভ্যুত্থানের শক্তি হিসেবে চিহ্নিত করতে পারবেন না। তাহলে গোয়েন্দা সংস্থা নিশ্চয়ই জানেন কারা করছেন। এখন ফুটেজ থাকে, ছবি থাকে, প্রতিটি গলির চা দোকানের খবর পর্যন্ত ওই স্থানীয় গোয়েন্দা সংস্থার কাছে থাকে। তার মানে কি ওনাদের কাছে আছেন। আমরা আহ্বান করব ওনারা যেন এগিয়ে আসেন জননিরাপত্তার স্বার্থে। আমরা কোনো ধরনের লগি বৈঠার রিপিটেশন দেখতে চাই না, কোনো ধরনের গণধোলাই দেখতে চাই না। এবং আজকে রাত থেকে যেন ওনারা বিশেষ ব্যবস্থা নেন, না হলে মানুষ কিন্তু মোবাইল যারা করছে তাদেরকে খুঁজবে না, সরকারি সংস্থাগুলোকে আমরা খুঁজবো। এখন থেকে সরকারি সংস্থাগুলোর কাছে আমরা গিয়ে দাঁড়াতে বাধ্য হব। সরকারের একটা দ্বিচারিতা ভূমিকা পালন করছে, বিশেষ করে গত কয়েক মাস ধরে। আইদার আপনারা বলেন যে হ্যাঁ আমরা নির্বাচন দিয়ে সরে যাব। দেখেন, ঐকমত্য কমিশনে একটা বড় প্রশ্ন হচ্ছে যে কোনো পক্ষই শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা থেকে বিদায় নিতে চান না। এই কারণেই যত কিছু, যত অঘটন ঘটে, যত আয়নাঘর তৈরি হয়, যত ক্রসফায়ার গুম খুন হয়। তাহলে ডক্টর ইউনূসের সরকার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে চাইছেন না কেন? কেন এত ধরনের অনিরাপদ দেশ? আমরা 3টা দিন বাংলাদেশের 20 কোটি মানুষ বেঁচে ছিল, কোনো সরকার ছিল না, কোথাও কোনো দুর্ঘটনা ঘটেছে, অঘটন ঘটেছে না, আমরা শান্তিতে ছিলাম। যত দিন যাচ্ছে আমরা অনিরাপদ বোধ করছি, কারণ কারো হুকুমত নাই এই সরকার।
কি কথা হলো সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের? দুই পক্ষের অফিস থেকেই আলাদা আলাদা বিবৃতি দেওয়া হয়েছে। একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার অতি আবশ্যক এবং সেটা যে বিদেশিরাও চায় সে কথাটি হয়তো সেনাপ্রধান জানিয়ে থাকবেন ডক্টর ইউনূসকে। আর ইনক্লুসিভ নির্বাচনের বিষয়টি তো বিদেশিরা ডক্টর ইউনূসকে আগেই জানিয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অবদান বলতে কি ডক্টর ইউনূস নুরুল হক নূরকে বেধড়ক পেটানোর কথা বোঝাননি? না হলে সেনাবাহিনী তো এর আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বা মব নিয়ন্ত্রণে আর কোনো ভূমিকা রেখেছে বলে আমার নজরে পড়েনি। গত দুদিনে বাংলাদেশের চলমান রাজনীতিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে। এর মধ্যে প্রধান অবশ্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারের একই দিনে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ। তার আগে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধান দেখা করেছেন বলে গুজব ছড়ালেও বা খবর ছড়ালেও কোনো পক্ষই বিষয়টি স্বীকার করেননি। এমনকি সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তো সরাসরি বলেছেন যে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের দেখা করার বিষয়টি গুজব। যমুনা টেলিভিশনের একটি খবরও নাকি প্রচার হয়েছে, আমি দেখিনি অবশ্য সে খবরটি।
এবং সে কথার প্রমাণ পাওয়া যায়, মানে গুজবের কথার প্রমাণ পাওয়া যায় যখন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয় যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার প্রধান উপদেষ্টাকে গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন। তার মানে এই প্রধান বিচারপতির সঙ্গে দেখা করার বিষয়টি যে গুজব, সেটাই হয়তো প্রোপাগান্ডা সচিবের পক্ষ থেকে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। আমার তথ্য অন্যরকম যদিও। কিন্তু জাতীয় পার্টির অফিসে হামলা করতে গিয়ে সেনাবাহিনীর বেধড়ক পিটুনিতে তো গণ অধিকার পরিষদ নেতা ভিপি নূরকে নিয়ে যখন রাজনীতি জমজমাট এবং সেই জমাটি রাজনীতিতে ঘি ঢালতে, অর্থাৎ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য প্রধান উপদেষ্টা তার লালু ভুলু কালু পার্টিদের যমুনায় ডেকে কথা বলছেন আর রাস্তায় মব বাজদের ডেকে বলছেন যে তারা যেন সেনা প্রধানকে এই মারে কি সেই মারে অবস্থা সৃষ্টি করে। তখন ঠিক সকাল হতে না হতেই সেনাপ্রধান গিয়ে প্রধান উপদেষ্টা এবং প্রেসিডেন্টের সঙ্গে কি কথা বললেন সে বিষয়ে আপনাদের সকলেরই আগ্রহ থাকার কথা, তাই নয়? মানে সকলেরই জানার আগ্রহ থাকার কথা, তাই তো? আমাদের মনে রাখা দরকার যে জাতীয় পার্টি এমন একটি দল যার প্রধান ছিলেন সাবেক সেনাপ্রধান এবং সেনাবাহিনী থেকে আসা রাষ্ট্রপতি জেনারেল এরশাদ। এখনো সেখানে অবসরপ্রাপ্ত জেনারেল আর সামরিক অফিসারদের অবসরোত্তর রাজনৈতিক আশ্রয় জোটে। সেই দলকে নিষিদ্ধ করার পক্ষে বিএনপি মিউ মিউ করে নেই বলছে, কিন্তু বাকিরা যতই উচ্চস্বরে চিৎকার করুক না কেন, ইউনূস ও তার উপদেষ্টা পরিষদকে দুইবার বিষয়টি নিয়ে ভাবতে হবে যে এই দলটিকে নিষিদ্ধ করা উচিত হবে কি হবে না। আর ভারত তো আছেই এই দলটির পাশে। ফলে নুরুকে মারধর বিষয়ে ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদ নিন্দা আর প্রতিবাদ জানিয়ে এ যাত্রায় হয়তো সন্তুষ্ট থাকবে না বলে আমার মনে হচ্ছে। গতকাল যদিও আমি বলেছিলাম যে তারা নিষিদ্ধ করতে পারে, কারণ সেনাপ্রধান কেন নুরুকে দেখতে যাননি এ নিয়ে অনেকে রাজনীতি উত্তপ্ত করার চেষ্টা করেও শেষ পর্যন্ত নুরুর সেকেন্ড ম্যান রাশিদকেও বলতে হচ্ছে যে সেনাবাহিনীর পুরোটা নয়, কয়েকজন সেনা সদস্য নুরুকে পিটিয়েছে। আর ইনকিলাব পার্টির মতো রাজনীতিতে যারা দোহারের ভূমিকা পালন করছেন এখন, তাদের অবস্থা আগামী কয়েকদিনের মধ্যে নিশ্চিত হওয়া যাবে। তারা কি নুরুর মতো হাসপাতালে যাবে নাকি রাজনীতির মাঠে থাকবে। যাই হোক, কি কথা হলো সেনাপ্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের? দুই পক্ষের অফিস থেকেই আলাদা আলাদা বিবৃতি দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস অফিস বলছে সেনাপ্রধান সৌজন্য সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে। চীন সফর পরবর্তী এই সাক্ষাতে সেনাপ্রধান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও তা নিয়ন্ত্রণে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন বলে জানিয়েছে এই বিবৃতি। সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টাকে গুজবের প্রতি মনোযোগ না দেওয়ার আহ্বান জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার। প্রধান উপদেষ্টা সেনা প্রধানের সঙ্গে বর্তমান পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে আলোচনা করেন। এ সময় আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অব্যাহত অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। প্রধান উপদেষ্টা এই ভূমিকাকে আরো সুশৃঙ্খল করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, একটি সুস্পষ্ট কমান্ড কাঠামো এবং নির্বাচনের পরবর্তী
সরকার পতনের শেষ দিকে আমিও তখন বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগের মধ্যে সর্বশেষ যে তথ্যমন্ত্রী ছিল খুবই বাচাল প্রকৃতির আরাফাত, যে হিরো আলমের কাছে প্রায় হারতে বসেছিল, আর এই আরাফাত সহ একটা সিন্ডিকেট শেখ হাসিনার আশেপাশে এমনভাবে গাইডা বসছিল যে শেখ হাসিনা পথভ্রষ্ট হয়েছিলেন। আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান এবং বাচাল আরাফাত, এই তিনজন মার্কিন ডিপ স্টেটের এজেন্ট হিসেবে কাজ করে আওয়ামীলীগ সরকারের পতনকে নিশ্চিত করেছিল। খুবই চাঞ্চল্যকর প্রতিবেদন। এই তিনজনের পরিণতি যে আওয়ামীলীগ কি করে সেটা তো আমি জানি না, তবে এখন যতটুকু বুঝতে পারছি এই প্রতিবেদন দেখার পর নিশ্চয়ই আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এই তিনজনের ব্যাপারে আপনাদের মন্তব্য কমেন্টে হয়তো দেখতে পাবো। আসুন দেখি চাঞ্চল্যকর প্রতিবেদন। গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের এক বছর পর আওয়ামীলীগ সরকারের শেষ দিনগুলোতে ভেতরের পরিস্থিতি নিয়ে নতুন এক দৃশ্যকল্প হাজির করেছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া। দর্শক, সাংবাদিক চন্দন নন্দী এক প্রতিবেদনে লিখেছেন, 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা হারানোর কয়েক মাস আগ থেকে তার সরকারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করেছিল মার্কিন ডিপ স্টেট। সেই সঙ্গে তাদের এমনভাবে পরিচালিত করেছিল যাতে তাদের কর্মকাণ্ড আওয়ামীলীগ সরকারের স্বার্থের বিরুদ্ধে আপনার যায়। সেই তিনজন হলেন শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। নর্থ ইস্টের প্রতিবেদনটি বলছে, শিক্ষার্থীদের আন্দোলন ঠেকাতে শেখ হাসিনার সরকার এবং আওয়ামীলীগ কেন ব্যর্থ হয়েছিল তার বিশ্লেষণে বেরিয়ে আসে এই তিনজনের রহস্যজনক ভূমিকা, যা মার্কিন ডিপ স্টেটের লক্ষ্য এবং উদ্দেশ্যকে এগিয়ে নিতে ভূমিকা রেখেছিল। প্রতিবেদনটি বলছে, আরাফাত তার পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়ে গেছেন। আর নাম প্রকাশ না করে আওয়ামী লীগের একাধিক সূত্র বলছে, হাসিনা সরকারের শেষ কয়েক সপ্তাহে সালমান এফ রহমান, আনিসুল হক এবং আরাফাত এমন কর্মকাণ্ড করছিলেন যা সামগ্রিকভাবে সরকারের, বিশেষ করে তৎকালীন প্রধানমন্ত্রীর স্বার্থের ক্ষতি করেছে। শেখ হাসিনার মন্ত্রিসভার একজন জ্যেষ্ঠ মন্ত্রী বলছেন, দরবেশ নামে পরিচিতি পাওয়া সালমান এফ রহমানের সাথে মার্কিন কর্মকর্তাদের বৈঠকের বিষয়টিতে তিনি অবহিত ছিলেন। দরবেশ কার্যত শেখ হাসিনার কাছ থেকে তাদের দূরে সরিয়ে রেখেছিল। সেই আওয়ামী লীগ নেতাকে উদ্ধৃত করে নর্থ ইস্ট লিখছে, তারা কমপক্ষে 2023 সাল থেকে বাংলাদেশে এবং বিদেশে দায়িত্বরত এবং অবসরপ্রাপ্ত মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছিলেন। ওই তিনজন যে বিশ্বাসঘাতকতা করতে পারেন শেখ হাসিনা কখনোই তা সন্দেহ করেননি এবং এখন তিনি তা হারে হারে অবগত আছেন। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে কথা বলে যুক্তরাষ্ট্রের কথিত তৎপরতার সূচনা নিয়ে দুই রকম তথ্য পাওয়ার কথা লিখেছে নর্থ ইস্ট নিউজ। একটি পক্ষ বলছে, 2018 সালে নির্বাচনে আওয়ামী লীগ টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় ফেরার পর থেকেই মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পরিকল্পনা নিয়ে মাঠে নামে। আরেকটি পরিকল্পনা পক্ষ বলছে যে সেই পরিকল্পনা কার্যকর করা শুরু হয়েছিল 2023 সালের এপ্রিল মে মাসে, যখন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এবং ঢাকায় তখনকার মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাস দক্ষিণ এবং মধ্য এশিয়ার সহকারী।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু নিয়ে এখানে কথা হচ্ছে এবং দেশের মধ্যে যে একটা ডক্টর ইউনূসের উপরে যে অনেক প্রভাব আসে এগুলো নিয়েও কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।